সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Natore Krishichitro YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ আমির হামজা। দর্শক মণ্ডলী, আজকে আমরা অবস্থান করছি নাটোর জেলার সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আর এই হাটটি সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত বসে থাকে। যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন তারা অবশ্যই সকালের ভাগে আসবেন, তাহলে আপনারা ভালো ছাগল কিনতে পারবেন। তো আজকে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। এই ছাগলগুলো আজকে আপনাদেরকে যে ছাগলগুলো দেখানোর চেষ্টা করব উন্নত জাতের এবং ক্রস জাতের। এই ছাগলগুলো কেমন কি দরদাম হলে তিনি বিক্রি করতে চাচ্ছে ব্যবসায়ীরা, সে সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কয় পিস কালেকশন নিয়ে এসেছিলেন?
আজকে মোটামুটি আঠারো উনিশ পিস ভাই।
বেচা কিনা?
বেচা কিনা হচ্ছে আল্লাহর রহমতে, বেচা কিনা পাঁচ সাতটা বেচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যেগুলো আছে একটু দেখাই দিই, ঠিক আছে? আচ্ছা, মাশাআল্লাহ, শুরুতে একটা খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের পাঠা। আচ্ছা আচ্ছা, পাঠার বয়স কেমন হয়েছে ভাই?
বয়স মোটামুটি চার মাস প্লাস।
চার মাস প্লাস। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার ভাই,
পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম দর করার সুযোগ আছে। দেখেন সেই সুন্দর একটা গেটআপের পাঠা কিন্তু, ঠিক আছে? হাই কোয়ালিটির একটা পাঠা বাচ্চা। এই দেখেন
আরো আছে এখানে একটা হরিয়ানা পাঠা বাচ্চা আছে,
হরিয়ানা পাঠা বাচ্চা না? আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই?
চার মাস প্লাস,
চার মাস প্লাস। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ হাজার ভাই।
বাইশ হাজার টাকা। তারপরে
এই যে দুইটা তোতাপুরি এক মায়ের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, একটা একটা করে দেখাই, ঠিক আছে? আচ্ছা, সাদাটা, সাদাটার কি অবস্থা?
দুইটা খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই তো মুখ চোখ দেখেন দর্শক, কত সুন্দর মুখটা, মুখটা বাঁকানো, এই দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এ বাচ্চাটা কি খাসি না পাটি?
ওইটা মেয়ে বাচ্চা, ওইটারই বোন,
আচ্ছা আচ্ছা, ওটা মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, দুইটা এক মায়েরই এক।
আচ্ছা, একই মায়ের দুই দুই বাচ্চা। কয় টাকা দাম চাচ্ছেন ভাই দুইটা?
পঁয়তাল্লিশ হাজার ভাই।
দুইটা পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখেন।
এখানে একটা পাঠা আছে ভাই, তোতাপুরি পাঠা,
এখানে একটা পাঠা আছে না, তোতাপুরি পাঠা। আচ্ছা আচ্ছা, এই পাঠাটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে চার মাস প্লাস,
চার মাস প্লাস। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটারও দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, সামনে যে দুইটা মেয়ে বাচ্চা দেখালাম আর একটা পাঠা, তিনটা দিয়ে যদি কেউ খামার শুরু করে ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে।
অবশ্য ভাই আর কোনোদিন আর পিছনে থাকে তাকাতে হবে না ভাই,
দেখেন, এই তিনটা দিয়ে যদি কোনো দর্শক খামার শুরু করেন ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবেন।
ভালো হবে।
আসসালামু আলাইকুম মোখলেস ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। কয় পিস কালেকশন নিয়ে এসেছেন?
আজকে পনেরো পিস নিয়ে এসছি ভাই।
বেচা কিনা হয়ে গেছে মোটামুটি না?
না হচ্ছে কিছু আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা আপনার খাসি তো
তোতাপুরি খাসি। বয়স?
বয়স আপনার তিন মাস, দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো।
দাম কত চাচ্ছেন? বিশ হাজার টাকা পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এটাও খাসির বাচ্চা,
এটাও খাসি বাচ্চা। আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার নিয়তি তোতা বলে।
মিয়তি তোতা। এটার বয়স?
এটা আপনার সাড়ে তিন মাস, দাম চাচ্ছি একুশ হাজার টাকা।
দাম চাচ্ছেন কত? একুশ হাজার টাকা। তারপরে
এটাও খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এটার দাম চাচ্ছেন বাইশ হাজার টাকা।
দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
আচ্ছা,
এই যে হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা আছে, একবারে জিবলে তোতা।
হাই কোয়ালিটির খাসি বাচ্চা না?
এই যে জিবলে তোতা, অনেকদিন পরে জিবলে তোতা পাচ্ছি।
জিবলা তো এই যে, আচ্ছা আচ্ছা, এই যে জিবলা হালকা বের হয়ে আছে দেখেন, ঠিক আছে?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার চার মাস বয়স।
চার মাস, একটু বড় সড়ো আছে। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
এই যে এটাও খাসির বাচ্চা, একবারে আজকে সব হাই কোয়ালিটি খাসির বাচ্চা।
আনকমন খাসি বাচ্চা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার তিন মাস।
তিন মাস। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ঠিক আছে, বাচ্চাগুলো দেখলাম। দেখেন গৃহস্থর দুইটা কত সুন্দর সুন্দর পাঠি বাচ্চা, ঠিক আছে? পাঠি বাচ্চা দুটো বিক্রি করতে আসছে। ভাই দাম দর হয়েছিল? দাম দর হয়েছিল? কত টাকা দাম উঠছিল? আঠাশ উনত্রিশ হাজার টাকা দাম উঠছিল, দুইটাই পাঠি বাচ্চা। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই কত পিস আছে আজকে? ছাব্বিশ পিস না? কিছু বিক্রি হয়েছে তো নাকি আজকে? আজকে কিছু বিক্রি হয়েছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের? তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দাম দর করলে তো কিছু কমে আসবে না ভাই? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর প্রিন্টের দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
একই জোড়ার একই মায়ের,
আচ্ছা, দুইটাই কি খাসি বাচ্চা?
খাসি একটা মেয়ে,
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা মনে হয় মেয়ে।
এ পাশেটা মেয়ে, এটা খাসি।
আচ্ছা, এই দুইটা বাচ্চা কয় টাকা হলে বিক্রি করা যাবে ভাই?
একসাথে নিলে দাম পড়বে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা দাম পড়বে না ভাই? আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিন, তাহলে আর একটু ভালো হবে। আচ্ছা, এটা এটা কি বাচ্চা ভাই? অনেক সুন্দর একদম কালারফুল একটা বাচ্চা দেখেন। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এর বয়স সাড়ে তিন মাস, এটার দাম লাগলো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে ব্ল্যাক কালার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
এই দুইটা বিটল খাসি, এক জোড়ার এক মায়ের,
এক জোড়ার এক মায়ের বিটল খাসি বাচ্চা,
দুইটা একসাথে নিলে দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা জোড়া দাম পড়বে। আচ্ছা আচ্ছা, লাল কালার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি এখানে,
ওই দুইটা খাসি পাটি, দুইটাই খাসি।
দুইটা খাসি বাচ্চা না? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা। তো ভাইয়ের সঙ্গে কথা বললে ভাইয়ের কাছে আরো অনেক কালেকশন আছে, দেখেন এই যে এগুলো কালেকশন ভাইয়েরই, ঠিক আছে? সব কালেকশনগুলো আছে, যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করলে ভাই বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে বাসের মাধ্যমে মালগুলো পাঠিয়ে দিয়ে থাকে, ঠিক আছে? ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নেবেন। ভাই এটা খাসি নাকি? কত দাম চাচ্ছেন? চব্বিশ দাম চাচ্ছেন। আজকে হাটে কেমন দাম হয়েছে ভাই? উনিশ সাড়ে উনিশ। আচ্ছা, আর এটা কি ছাগল? মেয়ে ছাগল। এটা কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম ষোলো। আচ্ছা, কেমন দাম হয়েছে? সাড়ে তেরো পর্যন্ত দাম হয়েছে না?
খুলে গেছে এরকম।
তো আপনাদেরকে কিছু বড় ছাগল দেখাই, দেখেন, ঠিক আছে? বড় ছাগল এগুলো, ঠিক আছে? চাচা, এটা কি জাতের?
হরিয়ানা।
হরিয়ানা না? আচ্ছা আচ্ছা, এই ছাগলটা অনেক বড় সড়ো আছে। এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, দাম দর করলে দাম কমে আসবি।
হ্যাঁ, দাম দাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই ছাগলটা?
এটার দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, কেমন কি দাম হয়েছে আজকের হাটে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আর এটা
এটার দাম হয়েছে সতেরো আঠারো।
আঠারো পর্যন্ত দাম হয়েছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।